এই টুনি, তুমি কি জানো আজ ভোরে আমি বনের ওপার থেকে ফিরছিলাম, হঠাৎ দেখি তোমার মেয়ে কারো সাথে বসে কথা বলছে, একদম চুপি চুপি গাছের আড়ালে।
কি বলো টুনা, কার সাথে? কারোর সাথে যদি দেখা করে তাহলে আমাকে বলে না কেন?
এই যে ব্যাপারটা, আমি যখন ঝোপের কাছাকাছি গেলাম তখন তারা বুঝতে পেরে উড়ে পালালো, কিন্তু আমি খেয়াল করছিলাম সেই পাখিটার ঠোঁটে লাল পালক ছিল এবং হেসে হেসে বলছিল, আমরা বেশি দিন লুকাতে পারবো না।
কি, বেশি দিন লুকাতে পারবে না? তাহলে ওরা সত্যিই কিছু লুকাচ্ছে। আমার নিজের মেয়ের এরকম গোপন সম্পর্ক! কিন্তু কে সেই পাখি?
আমার ধারণা ওটা কাকদার ভাগ্নে, কয়েকদিন আগেই তো এসেছিল শহর থেকে। দেখতে বড় স্মার্ট আর বেশি কথা বলে।
ওই কাকচাচা ছেলেটা এসেই টুনির আশেপাশে ঘোরাঘুরি করছিল। আমি ভেবেছিলাম হঠাৎ দেখা আর কিছু না, কিন্তু এখন বুঝছি অনেক আগেই শুরু হয়েছে খেলা।
একদম সন্ধ্যার আগ মুহূর্তে টুনি ও টুনির মেয়ে ঘরে কথা বলছে। মা মেয়ের মধ্যে একদম চরম উত্তেজনা।
তুমি আজ কোথায় গিয়েছিলে? আমি বনে গিয়েছিলাম তোমার জন্য ফল আনতে, ফিরে এসে দেখি তুমি ঘরে নেই।
আমি আমি জঙ্গলের পাশে খেলছিলাম মা, একটু হাওয়া খেতে ইচ্ছে করছিল।
শুধু হাওয়া খেতে নাকি কারোর সাথে দেখা করতে লুকিয়ে?
মা, তুমি কি বলছো? তুমি কি আমায় সন্দেহ করছো?
আমি তোমার চোখে আগুন দেখছি আর ঠোঁটে লজ্জার ছাপ। বলো, তুমি কার সাথে কথা বলছিলে আজ সকালে?
তুমি সব জেনে গেছো মা, তাই না? হ্যাঁ মা, আমি দেখা করছিলাম, কিন্তু ভয় পেও না, আমি কিছু ভুল করিনি।
তাহলে বলো, কে সে? কাকদার ভাগ্নে?
না মা, সে না, আসলে সে ঈগল ভাইয়ের ছোট ভাই, নাম তার রুদ্র।
ঈগল ভাইয়ের ভাই? সে তো অনেক দূরের পাহাড়ে থাকে, কখন এলো?
গত সপ্তাহে এসেছে, চুপি চুপি, কেউ জানে না, কারণ সে চায় না তার পরিচয় ছড়িয়ে পড়ুক। ও এখন গান লেখে চুপচাপ। আমায় দেখে প্রথমে তো ভয় পেয়েছিল, কিন্তু তারপর সব ঠিক হয়ে গেল।
তুমি কি প্রেমে পড়ছো মা?
হ্যাঁ মা, কিন্তু আমি লুকাতে চাইনি, সময় খুঁজছিলাম বলার জন্য। সে অনেক ভদ্র এবং খুব সাহসী, আর সে বলেছে যদি তুমি না চাও সে আর কখনো কাছে আসবে না।
টুনি, টুনি, খারাপ খবর আছে। আমি ঈগল ভাইয়ের সঙ্গে দেখা করছিলাম, সে বলেছে তার কোনো ভাই নেই রুদ্র নামে, এমন কেউ নেই তাদের পরিবারে।
কি বলছো টোনা? তাহলে যে পাখির সাথে আমার মেয়ে দেখা করছে সে কে?
আরও অবাক করা কথা বলি, ঈগল ভাই বললেন 3 বছর আগে এক পাখি ছিল, নাম রুদ্র। সে ছিল এক প্রতারক, মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে পাহাড় থেকে লাফিয়ে পড়ছিল। সবাই ভেবেছিল সে মারা গেছে।
তাহলে সে কি এখনো বেঁচে আছে?
আর যদি সেই হয় তোমার মেয়ে রুদ্র, তাহলে সে কিসের জন্য ফিরে এসেছে?
মা, আমি জানি না তুমি ওকে বিশ্বাস করবে কি না, কিন্তু আমার মনে হয় সে মানুষ না।
সে কে? সে কি প্রেমিক নাকি প্রতারক? বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয়?
সুন্দরবনের পাখিপুরে গলার মালা হারিয়ে গেছে, কাক বলছে চুরি হয়েছে। টুনি আর টোনা গোয়েন্দা হয়ে রহস্যের সমাধান করতে নামে।
ওরে ওরে ওরে, কারোটা না, আমার গলার মালা চুরি হয়েছে।
কি বললেন কাকদা, চুরি? হ্যাঁ রে টোনা, রাতে ঘুম থেকে উঠে দেখি মালা নেই।
চুরি? এই পাখিপুরে কে ছিল রাতে বাড়ির আশেপাশে?
আমি জানি না, আমি ঘুমাইছিলাম, সকালে দেখি জানালা খোলা আর মালা নাই। টুনি, আমরা কি আবার গোয়েন্দা হব?
এই কেস আমাদের, এই আবার একটা কেস শুরু। কাকদার জানালার নিচে এই যে পালকের ছাপ, এটা কার মনে হয়?
পালকটি দেখতে তো বড় পালক মনে হচ্ছে, ঈগলের মতো দেখাচ্ছে।
ঈগল তো কাল পাখিপুরে নতুন এসেছে।
টুনি ও টোনা গোয়েন্দাগিরির তথ্য কালেক্ট করার জন্য ঈগলের কাছে যায়।
ঈগল ভাই, কাল রাতে আপনি কোথায় ছিলেন?
আমি নদীর ধারে ছিলাম, ওখানেই ঘুমাই। কেউ কি আপনাকে কাকদার বাড়ির আশেপাশে দেখেছে? না ভাই, আমি তো একা একা থাকি।
কাকদা, আপনি বললেন ঘুমিয়েছিলেন, কিন্তু আপনি তো বলেন আমি রাত জেগে চাঁদ দেখি।
আরে হ্যাঁ, মানে ওই দিন একটু তন্দ্রা দিছিলাম। এই টুনি, কাকদা কি নিজেই লুকাই ফেলছে?
চলো একটু ওনার বাড়ির ভিতরে দেখি।
এই যে মালাটা তো আপনার নিজেরই জুতোর পাশে।
হায় হায় হায়, আমি নিজেই যে এটা রাখছি মনেই ছিল না। তাহলে চুরি হয়নি?
না, এটা ছিল ভুলে ফেলার রহস্য।
এই টোনাটুনি, তোমরা দুজন আসল গোয়েন্দা।
এবার থেকে কিছু হারালে আগে খুঁজে দেখো, চোর বলার আগে।
ঠিক আছে, কিন্তু চোর যদি সত্যি আসে তখন?
তখনই আমরা ধরবো, টুনি গোয়েন্দা আছে তো।
এই কেস তো মজার ছিল, ভাবিনি কাকদাই ভুলে লুকিয়ে ফেলেছে।
কিন্তু এটা ছিল শুধু শুরু।
শুরু মানে?
পাখিপুরে আজ রাতেই নাকি কেউ পুকুরে ফেলেছে মিষ্টির হাঁড়ি।
কি বলো কি বলো, কে ফেললো হাঁড়ি আর কেনই বা ফেললো?
সেটা জানতে হলে পরের পর্ব দেখতেই হবে।
পরের পর্ব দেখতেই হবে। বন্ধুরা, তোমরাই তো আমাদের গোয়েন্দা দলে আছো,
তাই সাবস্ক্রাইব করে রাখো গল্পের ঝুড়ি, পাখির রহস্য দেখতে পাবে সবার আগে। কাক আয়োজন করেছিল মিষ্টি খাওয়ানোর, কিন্তু মিষ্টির হাঁড়ি গেছে পুকুরে। কেউ বলছে চুরি, কেউ বলছে দুর্ঘটনা। চলো বন্ধুরা, জেনে নেই আমরা।
এত বড় আয়োজন করেছিলাম সবাইকে মিষ্টি খাওয়াবো বলে। 50টা লাড্ডু বানিয়ে হাঁড়িতে রাখলাম বারান্দায়। সকালে ঘুম থেকে উঠে দেখি হাঁড়িটাই উধাও, বারান্দায় নেই, খুঁজেও পাই না। কে এমন কাজ করলো? কি বলছেন কাকদা, পুরো হাঁড়ি, 50টা লাড্ডু? কোথাও খোঁজ করেছেন ভালো করে? বাতাসে উড়ে গেল নাকি কেউ চুরি করলো? বারান্দায় খালি জায়গায় রেখেছিলাম, ঢাকনাও দেইনি। ভাবছিলাম ঠান্ডা হোক আগে, কিন্তু আমি তো এমনভাবে রেখেছিলাম যাতে পড়ে না যায়। এখন তো মনে হচ্ছে কেউ ইচ্ছে করে কিছু করেছে।
কি বলছেন সবাই, লাড্ডুর হাঁড়ি নাই মানে? কেউ হয়তো মজা করতে গিয়ে এমন করেছে, আবার হতে পারে কেউ খেতে চেয়েছে আর নিয়ে গেছে। কাকদা, হাঁড়ি রাখার সময় কি আপনি ঠিকঠাক ব্যালেন্স করে রেখে?
আমি তো মনে করি ঠিকই ছিল, তবে হয়তো একটু হেলানো ছিল। কিন্তু কেউ যদি ওটার আশেপাশে ঘোরাঘুরি করে তাহলে পড়ে যেতে পারে। চলো তাহলে আমরা আলাদা হয়ে খোঁজ নেই। আমি ঈগল ভাইয়ের কাছে যাই, উনি অনেক কিছু দেখতে পান উপর থেকে। আর টুনি, তুমি তোমার মেয়ের সাথে একটু কথা বলো, ও সব সময় খেলতে খেলতে কিছু না কিছু।
এরপর টুনি তার মেয়ে টনিয়ার কাছে তথ্য সংগ্রহ করার জন্য যায়।
মা, তুমি তো জানো না কাকদার হাড়ি নাই। তুমি কি কালকে বারান্দার আশেপাশে কিছু দেখেছো? কেউ এসেছিল কি?
হ্যাঁ মা, আমি খেলছিলাম, তখন দেখি একটা পাখি উঠতেছিল। দেখতে ছিল একেবারে কালো, চোখে রোদ পড়ছিল বলে ঠিক মতো চিনতে পারিনি, তবে মনে হচ্ছিল হাসতেছিল হাড়ির দিকে তাকিয়ে।
কি বলো টনিয়া, হাসতেছিল? কি আশ্চর্য! তারপর?
তারপর আমি হঠাৎ একটা ফ্ল্যাশ শব্দ শুনলাম, মনে হলো কেউ কিছু ফেলে দিল পানিতে। ভয় পেয়ে ভিতরে চলে গিয়েছিলাম।
অন্যদিকে টোনাও ঈগলের কাছে যায় তথ্য সংগ্রহ করতে।
ঈগল ভাই, কাল রাতে আপনি কোথায় ছিলেন? কাকদার হাড়ি নাকি উধাও, আমরা একটু খোঁজ নিচ্ছি।
কাল আমি অনেক উঁচুতে উঠছিলাম পাহাড়ের পাশে, নিচে আসার সময়ও হয়নি। আর কাকেই তো সব সময় বলে আমি নিচের দিকে তাকাই না, তো কিছু দেখার সুযোগই পাইনি।
ঠিক আছে ভাই, আপনি কিছু দেখে থাকলে নিশ্চয় বলতেন, আমি শুধু নিশ্চিত হতে চাইছিলাম।
টুনি ও টোনা আবার কাকের কাছে যায়।
কাকদা, আপনার হাঁড়ি খোলা ছিল আর বারান্দায় রাখা ছিল একটু হেলানো অবস্থায়, আর এই অবস্থায় কেউ যদি বসে বা ঠেলা দেয় খুব সহজেই পড়ে যেতে পারে।
আর টুনির মেয়ে টনিয়া বলেছে কালো পাখি হাসছিল আর তারপরেই ফ্ল্যাশ শব্দ হয়েছে। আপনি কি কাল রাতে বারান্দায় গান গাইছিলেন বা গুনগুন করেছিলেন?
আসলে আমি একটু মনের আনন্দে গুনগুন করছিলাম, হাঁড়িটার দিকে তাকিয়ে ভাবছিলাম কি মজার লাড্ডু হয়েছে, কিন্তু তখন খেয়াল করিনি ওটা ঠিকভাবে রাখা আছে কিনা।
মানে আপনি আসলে ইচ্ছে করে কিছু করেননি, কিন্তু নিজে খেয়াল না রাখার কারণেই এটা হয়েছে।
তাহলে রহস্যটা হলো নিজের ভুলে হাঁড়ি পড়ে যাওয়ার কাহিনী। কেউ চুরি করেনি, কেউ মজা করেও ফেলেনি।
তবে হাসতে হাসতে যদি কেউ এমন ভুল করে তাহলে উৎসবের লাড্ডু আর পাওয়া যায় না।
ঠিক বলেছ টুনি, এবার থেকে লাড্ডু রাখার আগে পাহারা বসাবো।
পরের পর্বে টুনির মা টনিয়া কি একাই খেলছিল, নাকি ঝোপের আড়ালে অন্য কেউ লুকিয়েছিল, আর কেনই বা লুকিয়েছিল, সেটা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন।